আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি ইন্ডিয়া আমি ইন্ডিয়া পশ্চিমবঙ্গ চাকুলিয়া থেকে বলছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালো। জি,
আমার প্রশ্ন হলো যে আপনি একটা ফতোয়া দিয়েছেন রবিউল আউয়াল রবিউল আউয়াল মাসে, তো ফতোয়াটা নিয়ে মানে আপনাকে গালিগালাজ করেছে, তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে কেন গালি দিচ্ছেন?
কি ফতোয়া? কি ফতোয়া? কি ফতোয়া?
ওই যেটা মি- মিছিল জুলুস বের করেছিল ওটার বারে, তো মানে গা- আপনাকে গালিগালাজ দিচ্ছে, তো আমি আমি বললাম যে কেন কেন গালি দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আমাকে এমনিও গালি দিচ্ছে, এই ফতোয়া যদি নাও দিতাম তবুও গালি দিচ্ছে। তো গালি দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
জি
তাদের দুনিয়াতে আযাব আসছে, চারিদিক থেকে ঘিরছে তাদেরকে, আর মানুষেরা দেখতে পাবে।
জি জি
আর আলহামদুলিল্লাহ আমার জন্য ফেরেশতারা দোয়া করবে, হ্যাঁ আহ ইনশাআল্লাহ, এটা ইয়াকিন আছে, কারণ আমি যেটা দিন বুঝছি সেটাই মানুষের কাছে প্রচার করছি। আর আমাকে গালি আগে থেকে দিচ্ছে কারণ তাদের শিরক বিদাতের যে ধর্ম আর তাদের কল্পিত যে ইসলামের ব্যাখ্যা, রাজনৈতিক ব্যাখ্যা, সেগুলো শেকড় কেটে দিয়েছি আলহামদুলিল্লাহ, যার ফলে তারা তো গালি দেবে।
জি তো ওনাকে
তো শুধু এটা নয়, এটা একটা সুযোগ পেয়েছে।
জি তো ওনাকে
কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে যে আর সেখানে স্পষ্ট বলেছি যে ভাঙচুর করা আর অগ্নিসংযোগ করা আর ফিতনা ফাসাদ করা এগুলি হারাম। বাকি তোমাদের গণতন্ত্রে যদি বৈধতা থাকে তোমাদের এসব করার, শান্তিপূর্ণ, তোমরা গণতন্ত্রে যেহেতু বিশ্বাসী সুতরাং সেটা করো, সেটা করো। আরব দেশে গণতন্ত্র নেই, সুতরাং সেই গণতন্ত্র আর ইসলামে গণতন্ত্র নেই, কুফরি মতবাদ, সুতরাং আমরা গণতন্ত্রে বিশ্বাসী নই। সুতরাং গণতন্ত্রকে সামনে রেখে আমরা ফতোয়া দিই না, আমরা কোরআন এবং হাদিসকে সামনে রেখে ফতোয়া দিচ্ছি। যেসব দেশে গণতন্ত্র রয়েছে আব্রাহাম লিঙ্কনের, সেই সেসব দেশে গণতন্ত্রকে সামনে রেখে তারা ফতোয়া দেবে, তারা ফতোয়া দেবে।
জি তো ওনাকে আমি জিজ্ঞাসা
কিন্তু আমরা যেহেতু গণতন্ত্রে বিশ্বাসীও নই আলহামদুলিল্লাহ, আর গণতন্ত্রের দেশেও আলহামদুলিল্লাহ থাকি না, সৌদি আরবে আলহামদুলিল্লাহ গণতন্ত্র নেই, আলহামদুলিল্লাহ এই গণতন্ত্রের লানত অভিশাপ থেকে মুক্ত আছি আলহামদুলিল্লাহ।
জি
যার ফলে আমরা ওই সব ফতোয়া দিই না, আমরা কোরআন এবং হাদিসের ফতোয়া দিই যে আমাদেরকে যে কাজগুলি করতে হবে যেটাতে মুসলিম উম্মার ফায়দা রয়েছে।
জি তো ওনাকে
আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। আর এতটুকু যথেষ্ট এই বিষয়ে।
জি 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 তো ওনাকে।
জি ঠিক আছে, অন্য কেউ?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি স্পেন থেকে বলছিলাম। তো আমার প্রশ্নটা স্পেন থেকে, স্পেন বার্সেলোনা।
কোত্থেকে? স্পেন। হ্যাঁ জি জি। হুম।
জি, আমার প্রশ্নটা ছিল, আমরা যে জোহরে, আসরে এবং এশাতে বড় সুন্নতটা পড়ি, মানে চার চার রাকাত সুন্নতটা পড়ি, ওই সুন্নতটা কি আমরা একসাথে এক নিয়তেই পড়বো নাকি দুই নিয়তে দুই রাকাত দুই রাকাত করে পড়া উত্তম, যদি বলতেন?
উত্তম হচ্ছে দুই রাকাত করে সালাম ফিরবেন। জোহরের যে চার রাকাত সালাত সুন্নাত দুই দুই রাকাত করে সালাম ফিরবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস উপর আমল করবেন, সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, রাত এবং দিনের সালাতগুলি দুই দুই করে পড়বেন।
সুতরাং এটি হচ্ছে উত্তম, আর অনেক ওলামাদের কাছে জায়েজ রয়েছে। সুতরাং চার একসাথে পড়লে হবে না এমন বলা যাবে না। এই মর্মে যে হাদিসটি রয়েছে সেই হাদিসটাকে অনেক আইম্মা কেরামগণ দুর্বল বলেছেন। সুতরাং সেই দুর্বল হাদিস, আর যে হাদিসে রয়েছে চার রাকাত সালাতের মাঝখানে কোনো সালাম নেই, ফিরবে না, ওই হাদিসটি দুর্বল। সুতরাং সহি হাদিস আমল করে দুই দুই করে সালাম ফিরবেন, এটা সবচাইতে বেশি ভালো।